প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। বিক্ষোভে ঢাকা অচল করার ডাক আওয়ামী লীগের। বিশ্বজুড়ে মন্দা পরিস্থিতির মধ্যেও ভারতের আর্থিক বৃদ্ধি বিশ্ব অর্থনীতিকে পথ দেখাচ্ছে বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের। ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে গুরুত্বপূর্ণ সমঝোতা স্বাক্ষর। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। এসআইআর প্রক্রিয়া পর্যালোচনার জন্য রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের চার সদস্যের প্রতিনিধি দল। নেতৃত্বে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। আজ কলকাতায় প্রথম পর্যায়ের ইভিএম সংক্রান্ত কর্মশালায় অংশ নেবেন তারা। এরপর কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদায় এসআইআর এর পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখবেন কমিশনের প্রতিনিধি দল। জনবিন্যাসের নিরিখে এই পাঁচ জেলা রাজ্য রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা, উত্তর দক্ষিণ ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের সঙ্গে বৈঠক করবেন কমিশনের প্রতিনিধিরা। এসআইআর প্রক্রিয়া শুরু হতেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। ভারত ছেড়ে বাংলাদেশে পালানোর হিড়িক অবৈধভাবে এই দেশে থাকা বাংলাদেশিদের। বসিরহাট মহকুমার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্টে চোখে পড়ছে বাংলাদেশ অভিমুখী স্রোত। রাতারাতি খালি হয়ে যাচ্ছে সীমান্তবর্তী এলাকার একের পর এক বস্তি। ওয়াকিবহল মহলের ধারণা, এই হাজার হাজার অনুপ্রবেশকারী গত দশ বছর ধরে বিএসএফ এর চোখে ধুলো দিয়ে ভারতে প্রবেশ করেছেন। এখন এসআইআর এর গুতোই ভারত ছাড়তে ব্যস্ত তারা। দূরদর্শনের ক্যামেরার সামনে বাস্তব স্বীকারও করলেন কয়েকজন অনুপ্রবেশকারী।
আর আমরা বাংলাদেশ চলে যাবো, তাই এখানে বসে আছি। আমরা বিরাটই ছিলাম, পরে এসেছিলাম বর্ডার দিয়ে, আর যাওয়া হয়নি। মোটামুটি তিন চার বছর। আমি অনলাইনে কাজ করতাম। হ্যাঁ, তো ভালো ইনকাম হতো এখানে, ওই জন্যই তো এখানে ছিলাম যে একটা ভালো অ্যামাউন্ট আমরা মাস শেষ হলে পেতাম। আমরাই তো বাংলাদেশের কাগজপত্র সরকার থেকে বলেছে দিতে, জমা পার করে দিচ্ছে ডকুমেন্টস নিয়ে। হ্যাঁ হ্যাঁ।
আমরা কলকাতা থেকে।
কোথায় ছিলেন? কলকাতায়?
কোথায় ছিলাম, এখন বাংলাদেশে যাচ্ছে।
কোথায় যাবেন এখন? কেন এখান থেকে চলে যাচ্ছেন কেন?
ওই আমাদের একটু বাড়িতে যাচ্ছে, আরও চলে যাচ্ছে এক কথা।
এখানে কি করতেন?
ওই ভ্যানে কাজ করতাম নিউটাউন থানা।
কোথায়? ও, তা নিউ টাউন কবে বেরিয়েছেন?
এই তো আজকে রাত চারটির দিক থেকে ওই ওই তো দুটোর সময় বাড়িছে, এই জায়গায় পৌঁছেছি আমি ওই ছটা সাড়ে ছটার দিক। না আর আসবো না।
ভারতবর্ষের
ভালোবাসেন না? ভালো বাসবো না কেন? আসতে গেলে আর ওই পাসপোর্ট করে ছাড়া আর কোনো আসার কোনো ইয়ে হবে না, এইভাবে আর আসবো না।
ভাটায় কাজ করতাম। এই যে এনআরসি হচ্ছে, যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করছে তাদেরকে দেশের সরকার তাদের দেশে যাওয়ার জন্য বলছে এবং রিটার্ন পাঠাচ্ছে, সেই হিসাবে আমরা বর্ডারে চলে এসেছি। যেহেতু আমরা অনুপ্রবেশকারী, তো আইনগতভাবে আমরা অবৈধ, তো অবশ্যই আমাদের দেশে রিটার্ন যাওয়া এটা হচ্ছে একটা বিবেক বুদ্ধিমান মানুষের কাজ, আর সেজন্য আর কি আমরা চলে এসেছি এবং যাচ্ছি।
ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও এখনও যারা এনুমারেশন ফর্ম পাননি তাদের জন্য নির্বাচন কমিশনকে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বহু জায়গায় আইপ্যাকের সঙ্গে বিডিওদের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ করেন তিনি।
বহু জায়গায় ইএফ ফর্ম পাননি বলে অভিযোগ এসেছে। আমরা ইসিআই এবং সিও অফিসে দাবি করেছি অবিলম্বে হেল্পলাইন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর জনগণের জন্য, যাদের ইচ্ছাকৃতভাবে বা রাজনৈতিক কারণে বিএলওরা ইএফ ফর্ম দেননি, এই বিষয়ে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রত্যেকটা বিডিও অফিসে বেলা দুটোর সময় আইপ্যাকের লোকেরা বিডিওদের সঙ্গে বসে মিটিং করছে। আমাদের কাছে ভিডিও ছবি আছে। আমরা যথাসময়ে ইলেকশন কমিশনের যে টিম কালকে আসছে মিস্টার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে, তাদের কাছে আমাদের পক্ষে শিশির বাজরিয়াজি টাইম চেয়েছেন একুশ তারিখে। তার যদি টাইম দেন আমরা অভিযোগ করব, নইলে আমরা করে নেব। ইতিমধ্যে পনেরো ষোলো জন বিডিওকে শোকজ করেছেন।
কিভাবে সঠিক পদ্ধতিতে এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে তা নিয়ে চিন্তায় বহু মানুষ। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। জনসাধারণের সুবিধার জন্য এ সংক্রান্ত তথ্য ধাপে ধাপে জানানোর ব্যবস্থা করেছে দূরদর্শন। আসুন দেখে নিই কি বলা হয়েছে এই বিবৃতিতে।
কিউআর কোড সহ গণনা ফর্মটিতে নিজের সম্পূর্ণ স্বাক্ষর করুন বা টিপসই দিন। কোনো তথ্য ভুল লেখা হয়ে গেলে চিন্তার কিছু নেই। ভুল তথ্যের ওপর একবার দাগ টেনে তা কেটে দিয়ে একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্যটি লিখুন। পরিযায়ী শ্রমিক বা অন্য কোনো ক্ষেত্রে যদি আবেদনকারী নিজে স্বাক্ষর করতে না পারেন, তবে সেই পরিবারের যে কোনো ভোটার আবেদনকারীর পক্ষে স্বাক্ষর করতে পারবেন। সেই ক্ষেত্রে স্বাক্ষরকারীর পুরো নাম এবং আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক স্পষ্টভাবে উল্লেখ করতে হবে।
গণনা ফর্মে দুটি কপি পূরণ করতে হবে। সংশ্লিষ্ট বিএলও পূরণ করা ও স্বাক্ষরিত একটি কপি গ্রহণ করবেন এবং অন্য কপিটি বিএলওর স্বাক্ষর সহ আবেদনকারী বা তার পরিবারের সদস্যের কাছে থাকবে। বিএলও বাড়িতে পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। গণনা ফর্মে ছবি সাঁটা বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। ছবি দিলে তা নির্দিষ্ট ফাঁকা জায়গায় সেঁটে দিন। আবেদনকারী বা আবেদনকারীর পক্ষে স্বাক্ষরকারী ব্যক্তিরা গণনা ফর্মে অবশ্যই সঠিক তথ্য দেবেন। মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার অথবা যে ভোটারের নাম বর্তমান অংশের পাশাপাশি অন্য কোথাও নথিভুক্ত আছে তাদের বিষয়ে সঠিক তথ্য আবেদনকারী বা আবেদনকারীর পক্ষে স্বাক্ষরকারী ব্যক্তিরা বিএলওদের দেবেন। বিএলএরা আবেদনকারীদের পক্ষে প্রতিদিন সর্বাধিক পঞ্চাশটি করে গণনা ফর্ম নিয়ে বিএলওদের কাছে জমা দিতে পারেন, তবে তাদের একটি সাধারণ কাগজে ঘোষণায় স্বাক্ষর করতে হবে। ঘোষণাপত্রে উল্লেখ করতে হবে যে গণনা ফর্মে দেওয়া তথ্য সত্য এবং ভোটাররা তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন। সেই ঘোষণাপত্রে ওই বিএলএদের ফোন নাম্বার, ঠিকানা, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার উল্লেখ করতে হবে। যদি কেউ গণনা ফর্মের অপব্যবহার করে মৃত্যু, স্থায়ীভাবে স্থানান্তরিত বা নকল ভোটারের ক্ষেত্রে কোনো ভুল তথ্য সরবরাহ করেন, তবে এই আচরণের জন্য জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা একত্রিশ অনুযায়ী এক বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে হবে। বিএলওরা আবেদনকারী বা তার পরিবারের সদস্যের দ্বারা জমা দেওয়া গণনা ফর্মে দেওয়া তথ্য যাচাই করবেন এবং স্বাক্ষর করবেন। বিএলওদের মিথ্যা যাচাইকরণ করলে তা জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা বত্রিশের অধীনে দণ্ডনীয় অপরাধ। গণনা ফর্মগুলি ডিজিটাইজ করা হচ্ছে, তাই সমস্ত তথ্য, নথি, স্বাক্ষর, নাম এবং অন্যান্য বিবরণ ডিজিটাল আকারে রেকর্ড হিসেবে সংরক্ষণ করা হবে এবং যারা কোনো মিথ্যে তথ্য, ঘোষণা বা যাচাইকরণ করেছেন তাদের সহজে চিহ্নিত করা যাবে। যার নাম আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখে ভোটার তালিকায় আছে এবং যিনি এখনও গণনা ফর্ম পাননি, তিনি toll free number one nine five zero এবং সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে zero three three two two three one zero eight five zero নাম্বারে ফোন করতে পারেন অথবা nine eight three double zero seven eight two five zero নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন।
যিনি ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও ফর্ম পাননি, তিনি C E O dash election dash W B at the rate N I C dot in ঠিকানায় ইমেল পাঠাতে পারেন, যেখানে নাম, বিধানসভা কেন্দ্রের নাম, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার উল্লেখ করতে হবে। বিএলও, সুপারভাইজার, এইআরও, ইআরও, ডিইওদের সহায়তা নেওয়ার পাশাপাশি গণনা ফর্ম পূরণে যে কোনো সাহায্য বা সহায়তার জন্য ফোন করতে পারেন toll free one nine five zero অথবা zero three three two two three one zero eight five zero নম্বরে।
বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমা লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার ছাব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবী। উপকূলরক্ষী বাহিনীর টহলদারি জাহাজের হাতে আটক মায়ের দোয়া নামে একটি ট্রলার। আটক মৎস্যজীবীদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এসডিপিও সুমনকান্তি ঘোষ এদের গ্রেপ্তারের খবর জানিয়েছেন।
আমাদের ফ্রেজারগঞ্জ যে কোস্ট গার্ডের স্টেশন আছে সেখান থেকে একটা আমরা ইনফরমেশন পাই যে ওনারা আমাদের যে ইন্ডিয়ান মেরিটাইম বাউন্ডারি লাইন আছে সেটা ক্রস করেছে একটি বাংলাদেশি ফিশিং বোট যার নাম হচ্ছে মায়ের দয়া, এবং সেখানে ছাব্বিশ জন ক্রু মেম্বার ছিলেন। এই ইনফরমেশনের উপরে বেস করে আমরা মানে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা থেকে এবং আমাদের যারা কোস্ট গার্ড আছেন যৌথভাবে এই ইনফরমেশনের উপরে কাজ করা হয়। কোস্ট গার্ড আমাদেরকে বর্তমানে হ্যান্ড ওভার করেছেন সকল যারা ছাব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবী বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে তাদের। সম্ভবত বাংলাদেশে এখন বর্তমানে অফ সিজন চলছে ফিশিং এর, এই জন্য এরা অনেক সময় চলে আসে, বাট এদের কি কারণ আছে সেটা আমরা না দেখে বলতে পারবো, একবার জিজ্ঞাসাবাদের পরে ক্লিয়ার হবে।
রাজভবন থেকে মজুত অস্ত্রশস্ত্র বিলি করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের প্রেক্ষিতে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের নির্দেশে রাজভবনে চিরুনি তল্লাশি করা হয়। বম স্কোয়াডের স্নিফার ডগ দিয়ে সিআরপিএফ এর উপস্থিতিতে দীর্ঘক্ষণ তল্লাশি চলে। এর সাক্ষী থাকার জন্য রাজভবনের দরজা খুলে দেওয়া হয় সাংবাদিক ও নাগরিক সমাজের জন্য। রাজ্যপাল বলেন, এমন গুরুতর অভিযোগ ওঠায় তিনি রাজভবনের সর্বত্র চিরুনি তল্লাশি চালানোর নির্দেশ দেন, কিন্তু কিছু না মেলায় এবার সাংসদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে যে ভাষা ব্যবহার করা হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
ফার্স্ট ফ্লোরে যাएंगे।
The present combing of the Raj Bhavan has been necessitated by certain inflammatory and baseless comments made by one of the honorable members of parliament. Caesar's wife must be above suspicion. Public have a right to know the truth. That is why this joint operation has been sanctioned. Now we have searched, we are searching every nook and corner of the Raj Bhavan. So far nothing has been detected, and we hope nothing will be det- detected. If the false statement made by the Honorable M P is unearthed properly, much to the conviction of the people of Bengal, certainly strong legal action will be taken against the M P for alleging such things against the constitutional position. Moreover, his statements have been analyzed by legal pundits. There are certainly violations of the laws of the land, which is something which cannot be tolerated at all. This is, this amounts to ask, asking people to come in mutiny. So, so the wordings are analyzed by the experts. Action will be taken against the M P within the purview of the Constitution of India and the laws of the land.
এসএসসির চাকরিপ্রার্থীদের বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। লিখিত পরীক্ষায় ভালো নম্বর পাওয়া সত্ত্বেও ইন্টারভিউতে ডাকা হয়নি। অভিজ্ঞতা সম্পন্নদের অতিরিক্ত দশ নম্বর দেওয়ার ফলে মেধা বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের। চাকরি প্রার্থীরা বিকাশ ভবনের সামনে রাস্তায় বসে পড়েন। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। বিক্ষোভকারীদের বলপূর্বক বিকাশ ভবনের সামনে থেকে সরিয়ে দেয় পুলিশ। এসএসসির একাদশ দ্বাদশের ফল প্রকাশের পর ধোঁয়াশায় চাকরির প্রার্থীরা। দীর্ঘ ন বছর পর এসএসসি পরীক্ষা হলো রাজ্যে। তারপর শিক্ষক হওয়ার স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে না নতুন চাকরি প্রার্থীদের। দুর্নীতি আর নিয়মের জাতাকলে পিষছেন পরীক্ষার্থীরা।
আমার অভিজ্ঞতার কোনো নম্বর নেই, আছে পরিশ্রম, আশা ও স্বপ্ন। আমরা যারা প্রথমবার চেষ্টা করছি, আমাদের কি তাহলে কখনোই আর সুযোগ হবে না? বছরের পর বছর পড়াশোনা করে আমরা ভালো নম্বর পেয়েও যদি সুযোগ না পাই, যদি দুর্নীতির শিকার হই, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
দু হাজার ষোলো সালের পর দীর্ঘ ন বছর পরে দু হাজার পঁচিশে আবার নতুন করে আমরা পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি এবং পরীক্ষার ফুল মার্কস ছিল সিক্সটি, কিন্তু আমাদের কাট অফ দেওয়া হয়েছে এইটটির মধ্যে। যেহেতু আপার প্রাইমারি টিচাররা, গেস্ট টিচার, আবার ইন সার্ভিস আনটেন্টেড টিচাররা সবাই এক্সপিরিয়েন্সের দশ নম্বর করে পেয়েছে, সেখানে একটা অসম প্রতিযোগিতা হয়েছে এবং আমরা ফ্রেশাররা ওই এক্সট্রা দশ নম্বরের জন্য পিছিয়ে গেছি।
এটা পুরো একটা সিস্টেমের সমস্যা।
তাদের যে সিস্টেম, সেই সিস্টেমের জন্য আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট, পুরো ফ্রেশার ক্যান্ডিডেট সমস্ত সবাই ভুক্তভোগী।
লিখিত পরীক্ষায় সর্বোচ্চ যে পূর্ণমান ছিল, সেই পূর্ণমানে ষাটে ষাট পাওয়া একজন পরীক্ষার্থী এবং তার সাথে একাডেমিক যোগ হয়ে দশ, সত্তর, এই সত্তরের মধ্যে সত্তর পেয়েও ইন্টারভিউ ডাক পাচ্ছে না। ঠিক কোন পন্থায় পরীক্ষাটা দিলে বা ঠিক কোন পন্থাতে যদি আমরা আমাদেরকে মূল্যায়ন করব যে জায়গাটায় আমরা সত্তর পূর্ণমানের মধ্যে তিয়াত্তর, কোনো কোনো বিষয়ে ছিয়াত্তর, কোনো কোনো বিষয়ে একাত্তর, বাহাত্তর, এইরকম একটা কাট অফে আমরা যেতে পারবো।
তৃণমূল কংগ্রেস সরকার স্থায়ী চাকরি দিতে আগ্রহী নয়, তারা কেবল অস্থায়ী কর্মী নিয়োগ করে দলদাস সৃষ্টিতে আগ্রহী বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে অমিত মিত্রর কথায় মমতা ব্যানার্জির ক্যাবিনেট একুশ সাল থেকে অদ্যাবধি ছ লক্ষ। এনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব, এসসি এসটি হিন্দু ওবিসিদের বঞ্চিত করব এবং দশ হাজার আট হাজারের বেতন দেব, ছ মাস অন্তর রিনিউয়াল করব যাতে ভোট দেয় পার্টির মিছিলে যেতে বাধ্য হয়, থার্ড পার্টি নিয়োগ করব ওয়েবেলের মাধ্যমে যাতে আমার কোনো দায় না থাকে, চাকরি আমি দেব না। এবারে সাত লক্ষের বেশি ফ্রেশারকে বিশ্বাস করা আগে এসএসসি হলে সত্তর লক্ষ পরীক্ষা দিত, পনেরো সালে দেখবেন সত্তর লক্ষ পরীক্ষার্থী ছিল, এখন একে আর বিশ্বাস করে না লোক। ষাটে ষাট পেয়েও চাকরি পায়নি। আর যাদের চাকরি গেছে ইলেভেন টুয়েলভে তাদের মধ্যে এখনো পর্যন্ত আমার জানা কয়েকশো তারা ভাইভাতে ইন্টারভিউতে ডাক পায়নি। এবং জীবন সাহা তিনি জেলখানাতে বসে পা দুলিয়ে দুলিয়ে ফোন করে টাকা নিচ্ছেন। আমি তো একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি যেখানে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার হয়েছে, একটা অডিও রেকর্ড দিয়েছে যেখানে সাড়ে পনেরো লক্ষ টাকা নিয়েছে বলে কথা বলছি।
রাজ্যের নয়া ওবিসি নীতিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ও চাকরির প্রার্থীরা। সর্বশেষ সংশোধনী অনুযায়ী এ তালিকাভুক্ত সুবিধা প্রাপকরা বর্তমানে শ্রেণীচ্যুত, ফলে শিক্ষা ও চাকরির ক্ষেত্রে সংরক্ষণ থেকে বঞ্চিত তারা। এর প্রতিবাদে মুর্শিদাবাদের বহরমপুরে সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েক হাজার ছাত্রছাত্রী ছাত্র সংগঠন এসআইওর নেতৃত্বে জমায়েত করে বিক্ষোভ মিছিল করেন ও জেলা শাসককে ডেপুটেশন জমা দেন। আগামী বুধবার তারা বিধানসভা অভিযানের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা।
সময় এখন বিরতির, পরে রয়েছে আরো খবর।
ইলেকট্রিক বিল, মাসকাবারি, স্কুল ফিস সব হয়ে গেছে। বাজেট বানানো শেষ? হ্যাঁ, পাঁচ হাজার বাঁচিয়েছি। নতুন শাড়ি কেনা যাক? না, আগের মাসেই তো কিনেছি। আরেকটা না, আগে বাজেট বানাও, তারপর অল্প অল্প করে বাঁচিয়ে ব্যাংকে সেভ করো আর টাকার অঙ্ক বাড়তে দেখো। হুম, খালি লেকচার। হুম, তুমি যাও তো এবার।
আরবিআই কথা বলে।
আর্থিক বুদ্ধি যারই, সেই সমৃদ্ধ নারী।
ফিরে এলাম বিরতির পর। গত বছরের জুলাই আগস্ট মাসে ছাত্র যুব আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘনে দায়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারকরা জানিয়েছেন, হাসিনার বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, সবকটিতেই তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। এর মধ্যে উস্কানিমূলক ভাষণের জন্য তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। মৃত্যুদণ্ড ঘোষণার কারণ আন্দোলনকারীদের হত্যার নির্দেশে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, ঢাকায় ছয় আন্দোলনকারীকে গুলি করে খুন, আউলউশালিয়ায় ছজনকে পুড়িয়ে মারার মতো অপরাধ। এর সঙ্গে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায় ঘোষণার পর লিখিত বিবৃতিতে দেশান্তরী শেখ হাসিনা বলছেন, এই রায় পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। তার বিরুদ্ধে আনা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলির সপক্ষে কোনো প্রমাণ নেই। যে ট্রাইব্যুনাল তার বিচার করেছে তাদের কোনো গণতান্ত্রিক দায়বদ্ধতা নেই। এই রায় অন্তর্বর্তীকালীন সরকারে থাকা চরমপন্থী ব্যক্তিদের নির্লজ্জতা ও খুনি মানসিকতার প্রতিফলন। বাংলাদেশের শেষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে অপসারণ করতে ও আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে শেষ করে দিতেই এই রায় দেওয়া হয়েছে। শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ তার দল আওয়ামী লীগের। বন্ধ রেখে রাজধানী ঢাকা অচল করার কর্মসূচি নিয়েছে দলের কর্মীরা। মৃত্যুদণ্ড রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বদলা নিতেই এক গভীর ষড়যন্ত্র বলে তাদের দাবি। অশান্তির আশঙ্কায় ঢাকা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা বাড়িয়েছে মোহাম্মদ ইউনূসের প্রশাসন। অতিরিক্ত পুলিশকর্মীর সঙ্গে মোতায়েন করা হয়েছে র্যাবও। গতকাল রাত থেকেই শুরু হয়েছে অশান্তি। ট্রাইব্যুনালের রায়ের প্রতিবাদে ভাঙচুর ও অগ্নিসংযোগের খবর পাওয়া গেছে। মৃত্যুদণ্ড রদ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে যে রায় দিয়েছে তা তাদের নজরে এসেছে। ঘনিষ্ঠ প্রতিবেশী দেশ হিসেবে ভারত বাংলাদেশের মানুষের পাশে রয়েছে। সেদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও সুস্থিতির প্রতি ভারত অঙ্গীকারবদ্ধ। সেই লক্ষ্যে ভারত সবসময় সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে গঠনমূলক যোগাযোগ রাখবে।
পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর দিল্লি বিস্ফোরণ, অপারেশন সিঁদুরের পরও থামছে না পাকিস্তান। ভারতকে বারবার রক্তাক্ত করার লক্ষ্য রয়েছে শত্রু দেশের জাতীয় এবং বৈদেশিক নীতিতেই। শত্রু দমনে সর্বশক্তি প্রয়োগ করার কথা জানালেন Chief Army Staff General Upendra Dwivedi. দিল্লিতে চাণক্য ডিফেন্স ডায়ালগের মঞ্চ থেকে তিনি বলেন, তিন বাহিনীর সমন্বয়ে দ্রুত সর্বাত্মক সামরিক পদক্ষেপ একমাত্র পথ।
ऑफ सिंदूर में सबसे हमने बात क्या सीखी कि हमें निर्णय लेने के लिए वक्त नहीं मिलेगा। दूसरी चीज, हमें हर स्तर पे अलग अलग जगह पे निर्णय लेने पड़ेंगे, तो इसके लिए थिएटराइजेशन मेरे ख्याल से बहुत अहम भूमिका निभाएगा। अभी अट्ठासी घंटे में अगर आपको पूरी लड़ाई लड़नी है तो आपने पूरी जितनी भारत देश की ताकत है पूरी झोंकनी है आपने। अगर आप बोले नहीं जी सिर्फ अभी सिर्फ एयरफोर्स करेगी फिर देखेंगे हम, उसके बाद श्री गणेश होगा, अभी सिर्फ नेवी करेगी फिर देखा जाएगा, ऐसे नहीं होगा। अगर हमने किसी देश को हराना है और उसको सिखाना है कि भारत देश की कितनी ताकत है, तो हमें सारी ताकत एक साथ झोंकनी पड़ेगी।
রাশিয়া সফরে সেদেশের বিদেশমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে সাক্ষাৎ করলেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। এক দ্বিপাক্ষিক বৈঠকে তেইশতম ভারত রাশিয়া শীর্ষ বৈঠকের প্রস্তুতি পর্যালোচনা করেন তারা। বাণিজ্য, বিনিয়োগ, শক্তি, প্রযুক্তি, সাংস্কৃতিক আদান প্রদান, কৃষিসহ একাধিক বিষয়ে সমঝোতাপত্র স্বাক্ষর করেন তারা। আঞ্চলিক নিরাপত্তা ও আন্তর্জাতিক শান্তিরক্ষা সংক্রান্ত আলোচনা হয় তাদের মধ্যে। বিদেশমন্ত্রী জানান, রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে দুদেশের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে।
Have been grateful, have been greatly helpful in advancing our bilateral cooperation and also sharing perspectives on important uh, regional, global, and multilateral issues. This particular occasion, for me, is all the more important as we prepare for President Putin's visit to India for the twenty-third Annual Summit. A number of bilateral agreements, initiatives, and projects are under discussion in various fields. We look forward to the finalization in the coming days. Uh, this will certainly add more substance and texture to our special and privileged strategic partnership.
Covid, মধ্যপ্রাচ্য সংঘর্ষ ও ইউক্রেন যুদ্ধের ফলে বিশ্বজুড়ে মন্দা পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু সংকটজনক সেই পরিস্থিতিতে ভারতের আর্থিক বৃদ্ধি অব্যাহত ছিল। বিশ্ব অর্থনীতিকে দিশা দেখাচ্ছে ভারত। দিল্লিতে রামনাথ গোয়েঙ্কার স্মারক বক্তৃতায় বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
साल दो हज़ार बाईस में यूरोपियन क्राइसिस के कारण पूरे दुनिया की सप्लाई चेन और एनर्जी मार्केट प्रभावित हुआ। इसका असर पूरी दुनिया पर पड़ा। इसके बावजूद भी twenty twenty two twenty three में हमारी इकोनॉमी की ग्रोथ तेजी से होती रही। साल ट्वेंटी ट्वेंटी थ्री में वेस्ट एशिया में स्थितियां बिगड़ी, तब भी हमारी ग्रोथ रेट तेज रही। और इस साल भी जब दुनिया में अस्थिरता है, तब भी हमारी ग्रोथ रेट सेवन परसेंट के आसपास है। साथियों, आज जब दुनिया डिसरप्शन से डर रही है, भारत वाइब्रेंट फ्यूचर के डायरेक्शन में आगे बढ़ रहा है।
আগামী দশকের মধ্যে ঔপনিবেশিক দাসত্বের মানসিকতা থেকে দেশবাসীকে বেরিয়ে আসার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী। জাতীয় শিক্ষানীতিতে প্রাদেশিক ভাষায় পাঠদান তারই পরিচয় বলে জানালেন প্রধানমন্ত্রী।
हमारा विरोध अंग्रेजी भाषा से नहीं है, हम भारतीय भाषाओं के समर्थन में है। साथियों, मैकाले द्वारा किए गए उस अपराध को अठारह सौ पैंतीस में जो अपराध किया गया, ट्वेंटी थर्टी फाइव, दस साल के बाद दो सौ साल हो जाएंगे। और इसलिए आज आपके माध्यम से पूरे देश से एक आह्वान करना चाहता हूं, अगले दस साल में हमें संकल्प लेकर चलना है कि मैकाले ने भारत को जिस गुलामी की मानसिकता से भर दिया है, उस सोच से मुक्ति पाकर के रहेंगे। दस साल हमारे पास बड़े महत्वपूर्ण है।
বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর ঐতিহাসিক জয়ের পর সরকার গঠনের তোড়জোড় এখন তুঙ্গে। পাটনায় দলনেতা নির্বাচনের জন্য বৈঠকে বসছে বিজেপির উননব্বই জন নির্বাচিত বিধায়ক। উপস্থিত থাকবেন কেন্দ্রীয় পর্যবেক্ষক। এদিকে এনডিএ জোটসঙ্গী দলগুলি তাদের নেতা নির্বাচন করে ফেলেছে, বাকি রয়েছে জেডিইউ এর নেতা নির্বাচন। গতকাল বিদায়ী মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের মন্ত্রিসভার অন্তিম বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর রাজভবনে গিয়ে রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানকে ইস্তফাপত্র দেন নীতিশ কুমার।
परिषद में यह निर्णय हुआ कि जो वर्तमान विधानसभा है वह उन्नीस तारीख के प्रभाव से उन्नीस तारीख के प्रभाव से वर्तमान विधानसभा को विघटित करने की अनुशंसा कैबिनेट ने की है, जो मुख्यमंत्री जी के माध्यम से मुख्यमंत्री जी के द्वारा अभी महामहिम को दे दिया गया है कि उन्नीस तारीख के प्रभाव से वर्तमान विधानसभा का विघटन किया जाए।
মেরা যুবা দক্ষিণ কলকাতা ইউনিটের পক্ষে গতকাল আয়োজিত হলো একতা পদযাত্রা। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম সার্ধবর্ষ উপলক্ষে Sardar at the rate one five zero আওতায় এই পদযাত্রার থিম ছিল এক ভারত আত্মনির্ভর ভারত। বেহালা চোদ্দ নম্বর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে ঠাকুরপুকুর থ্রি এ বাসস্ট্যান্ডের শেষে পদযাত্রা শেষ হয়। প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার যাত্রা পথ হাঁটেন পনেরোটিরও বেশি স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব ও প্রতিষ্ঠানের যুব সদস্যরা। আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া থাকবে, তাপমাত্রা সামান্য বাড়বে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
আগামী কয়েকদিনের আমাদের যা পূর্বাভাস, তাতে আগামী সাত দিন পর্যন্ত সমস্ত জেলাতেই, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা এখন একটু স্বাভাবিকের থেকে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েক দু তিন দিনে ক্রমশ দু তিন ডিগ্রি পর্যন্ত কিছু কিছু জায়গায় যেগুলো আমাদের স্বাভাবিকের থেকে কম আছে সেসব জায়গায় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরের থেকে দু তিন দিনে সকালের দিকে, খুব সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা বা কুয়াশা ভাব হওয়ার সম্ভাবনা রয়েছে।
শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর এর কাজের গতি খতিয়ে দেখতে আজ রাজ্যে আসছে জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের দল। এসআইআর এর গুতোয় বাংলাদেশে পালানোর হিড়িক অবৈধ অনুপ্রবেশকারীদের, আচমকা খালি হয়ে যাচ্ছে সীমান্তবর্তী বস্তিগুলি। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, বিক্ষোভে ঢাকা অচল করার ডাক আওয়ামী লীগের। বিশ্বজুড়ে মন্দা পরিস্থিতির মধ্যেও ভারতের আর্থিক বৃদ্ধি বিশ্ব অর্থনীতিকে পথ দেখাচ্ছে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের। ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে গুরুত্বপূর্ণ সমঝোতা আলোচনা। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর বেলা এগারোটায় রয়েছে পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।